এটা যে বাংলা নববর্ষ, বাংলা কত সাল?
এটা কেন ভাই মনে ছিল, আপনাদের ক্যামেরা দেখে ভুলে গেছি।
ফ্যাসিবাদের একটি মুখ আকৃতি তৈরি করা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
নো কমেন্টস ভাইয়া।
স্বৈরাচারের একটা প্রতীকী তৈরি করা হচ্ছে, তো এই প্রতীকটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এই প্রতীকীটা পুড়িয়ে দেওয়া হয়েছিল। ভেবেছিলাম এই প্রতীকীটা হয়তো এবারের আনন্দ শোভাযাত্রায় থাকবে না, কিন্তু নতুনভাবে তৈরি করা হয়েছে। আমাদের দেশে আর কোনো স্বৈরাচার থাকতে পারবে না, এই প্রতীকটাই আসলে তার প্রমাণ।
অন্যান্য বছরের তুলনায় পার্থক্যটা একটু বলবেন।
আসলে অন্যান্য বছরে রোজা ছিল, অনেক জুলাইয়ের আগে অনেক বিশৃঙ্খলা ছিল, সেই হিসেবে আমরা নববর্ষ উদযাপন করতে পারিনি। কিন্তু এই বছর জাতি, ধর্ম, বর্ণ, গোত্র সবাই মিলে একসাথে আমরা নববর্ষ উদযাপন করতে পেরেছি। এই যে সম্প্রীতি, এই যে সৌহার্দ্যটা, এটাই আমরা এনজয় করছি। বাংলাদেশের সব প্রান্তের মানুষ এক হয়ে আমরা যে নববর্ষটা উদযাপন করছি, এটাই আমাদের আনন্দ।
স্বৈরাচার পতন হয়েছে, এর জন্য সবাই স্বাধীনভাবে এই উৎসবটি পালন করতে পারছে। আর হচ্ছে আগে থেকে এবারের উৎসবটা বেশি আনন্দ হয়েছে, নিরাপত্তাটা ভালো ছিল। আর এটা একটি সার্বজনীন উৎসব, সকলে মিলে আমরা সকল জাতি ধর্ম বর্ণ মিলে আজকে এই উৎসবটি পালন করতে পেরেছি, এজন্য খুবই আনন্দ লাগছে। আর হচ্ছে সবাইকে বলবো নতুন বছরে নতুন সূর্যোদয় সবার যেন পুরনো স্মৃতি ভুলে নতুনভাবে বাঁচতে পারে। সবাইকে শুভ নববর্ষ।
আমাদের ভালো লেগেছে, একসাথে আসা অনেক ভালো লেগেছে, যেহেতু প্রথম আসা এর জন্য অনেকটা ভালো লেগেছে।
বিগত বছরগুলোতে কি কখনো আসেন নাই এটাকে?
না, এর আগে কখনোই আসা হয় না, এই ফার্স্ট আসা হয়েছে, কিন্তু এসে হচ্ছে ভালো লাগলো, কারণ সবাই অনেক আনন্দ করতে পেরেছি, একসাথে বের হয়েছি, অনেকটা ভালো লেগেছে।
স্বৈরাচারের একটি প্রতীকী তৈরি করা হয়েছে, কেউ বলছে এটা হচ্ছে তার শাশুড়ির মতো, কেউ বলছে আবার এটা দেখতে তার ননদের মতো। আপনার কাছে কি মনে হয়?
এটা দেখতে ঠিক ওর মতনই, এটা দেখতে ওর মতনই, কারণ ও যেরকম ছিল সেম ওরকম। কারণ স্বৈরাচার মানুষ একটা মানুষকে নাম দিলে মানে বুঝে শুনেই দেয়, যেহেতু স্বৈরাচার সেম ওর মতনই হয়েছে, এর বেশি কিছু বলার নাই।
আপু এবার কি প্রথম এসেছেন না এর আগে আসা হয়েছে?
অ্যাকচুয়ালি আমরা তিনজনে এখানে ফার্স্ট টাইম এসেছি। জি।
কেমন অনুভূতি হচ্ছে এখানে এসে?
সবকিছু মিলিয়ে খুবই ভালো, যেহেতু খুবই সুন্দর একটা পরিবেশ। আর এর আগে খুবই বিশৃঙ্খলাভাবে ছিল, এখন যেহেতু দেশ স্বাধীন হয়েছে এবং সবকিছু নিরাপত্তাও খুবই ভালো, তো সেই হিসেবে এক কথায় অসাধারণ।
হ্যাঁ।
বাঙালি জাতির যে ঐতিহ্য এই নববর্ষ, সেই নববর্ষ যে উদযাপনটি আজকে আপনারা অংশগ্রহণ করেছেন, আসলে কেমন মনে হচ্ছে?
বাংলা নববর্ষ তো সবার জন্যই, আর এটাতে অংশগ্রহণ করতে পেরে আসলে নিজেকে ধন্য, কারণ আমরা বাঙালি, সেই হিসেবে আমরা বাংলার যে একটা ঐতিহ্যবাহী একটা দিবস, সেটা আমরা পালন করতে পারছি, আমরা সুস্থ সম্পূর্ণভাবে এটা পালন করতে পারছি, এটাই অ্যাকচুয়ালি অনেক কিছু।
বিগত বছরগুলোতে আমরা দেখেছি এটার নাম ছিল মঙ্গল শোভাযাত্রা, কিন্তু এবছর নামটা পরিবর্তন করে আনন্দ র্যালি করা হয়েছে, এটা কিভাবে দেখছেন?
এটা হচ্ছে এখন কি বলবো, এখন তো অনেক কিছুই হচ্ছে যেটার নাম পরিবর্তন করা হচ্ছে। তো দেখা যাক, আস্তে আস্তে এটাতেও আমরা অভ্যস্ত হয়ে যাব।
আচ্ছা, এটা যে বাংলা নববর্ষ, বাংলা কত সাল?
1432।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং কোন ঋতুতে এখন আমরা আছি, মানে এখন কোন ঋতুর অন্তর্ভুক্ত?
কোন ঋতু?
জি, বাংলা কোন ঋতু?
এটা কেন কেন
একটু চেষ্টা করেন, পারবেন, আপনি পারবেন। সাহায্য নেন, আপুর কাছ থেকে একটু সাহায্য নেন। দেখেন।
এটা গ্রীষ্মকাল।
boishakh মাস, boishakh মাস,
হ্যাঁ, গ্রীষ্মকাল,
মাস তো boishakh মাস, কিন্তু
গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল, ঋতু গ্রীষ্মকাল। জি।
অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভ নববর্ষ।
ওকে, একটু একসাথে বলেন, একসাথে বলেন।
সবাইকে নববর্ষ।
সবাইকে নববর্ষ।
ওকে, ধন্যবাদ।
গত বছরে দীর্ঘ 5 বছর 2020 সালে কোভিডের কারণে, এর পরবর্তী সময়ে রোজার কারণে আমরা নববর্ষ এই বছর যেভাবে উদযাপন করতে পারছি, বিগত বছরগুলোতে ওভাবে উদযাপন করতে পারিনি। সো এবছর অবশ্যই ভিন্ন রকম অনুভূতি হচ্ছে, অনেক ভালো অনুভূতি হচ্ছে।
বিগত সময়গুলোতে যেভাবে নববর্ষ পালন করেছেন আর এবছর পালন করলেন, কোনো পার্থক্য কি আছে আপনার কাছে মনে হয়?
অবশ্যই পার্থক্য আছে। বিগত বছরগুলোতে তো আমরা নববর্ষ উদযাপন এরকম ঘটা করে উদযাপন করা হয়নি, রোজার কারণে, কোভিডের কারণে হয়নি। সো দীর্ঘ 5 বছর পর নববর্ষ উদযাপন করতে পেরে অসম্ভব রকমের ভালো অনুভূতি হচ্ছে।
আচ্ছা আপু, এটা তো বাংলা নববর্ষ, তো বাংলা কত সাল?
কত জানি, 1432। ভাই মনে ছিল, আপনাদের ক্যামেরা দেখে ভুলে গেছি। 1432।